আমি আছি এখন গুলিস্তান ফুলবাড়িয়া মার্কেটের নিকট, যেখানে ফুলবাড়িয়া মার্কেটের অবৈধ কিছু স্থাপনা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ভেঙে দিচ্ছে এবং কি বাইরে যারা ফুটপাতের অবৈধ স্থাপনা ঢাকা সিটি কর্পোরেশন ভেঙে দিচ্ছে। এখানে ঢাকা দক্ষিণ দক্ষিণ সিটি কর্পোরেশনের সিদ্ধান্ত অনুযায়ী যেগুলা অবৈধ স্থাপনা সেগুলা ভাঙার কাজ চলছে। এখানে অনেক লোকজন এবং কি দোকানের লোকজন আশেপাশে তারা দাঁড়িয়ে আছে এবং কি রাস্তার পাশে এবং কি মার্কেটের সাইটে যেসব অবৈধ স্থাপনা আছে সেগুলা ভাঙার কাজ চলছে। আমি নিউজ সিক্সটিন বাংলা থেকে আছি, বিএমআর আপনাদের সঙ্গে দেখানোর চেষ্টা করছি ফুলবাড়িয়া গুলিস্তান থেকে, যেখানে অবৈধ স্থাপনাগুলো ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ভাঙার কাজ চলছে। আমি বিএমআর আপনাদের দেখানোর চেষ্টা করে যাচ্ছি নিউজ সিক্সটিন বাংলা থেকে। হাজারো জনগণ এখানে দাঁড়িয়ে আছে এবং কি দেখার চেষ্টা করে যাচ্ছে। আমি ফুলবাড়িয়া গুলিস্তানের যে মার্কেট, যেখানে অবৈধ স্থাপনা ভাঙার কাজ চলছে, আমি সেখানে দাঁড়ানো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করে গেলাম, যেখানে যারা অবৈধ স্থাপনাগুলো এবং কি ফুটপাতে যে অবৈধ স্থাপনাগুলো আছে, দোকানপাট, সেগুলো ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন সিদ্ধান্ত নিয়েছে এগুলা ভাঙার এবং কি অবৈধ স্থাপনা ভাঙার তারা সিদ্ধান্ত নিয়েছে এগুলা।
ভিতর থেকে আবার ঢুকে, ভিতর থেকে আবার ঢুকে।
আমি আছি গুলিস্তান ফুলবাড়িয়া মার্কেটের সামনে, যেখানে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন অবৈধ স্থাপনাগুলো ভেঙে দিচ্ছে এবং কি অবৈধ যে ফুটপাতের যারা দোকান করছেন এবং তাদের যে ফুটপাতের অবৈধ স্থাপনাগুলো ভাঙার কাজ চলছে। আমি আছি নিউজ সিক্সটিন বাংলা থেকে বিএমআর ফুলবাড়িয়া একদম যে মার্কেট মার্কেটের সাথে দাঁড়ানো আপনাদের দেখানোর চেষ্টা করে গেলাম। নিউজ সিক্সটিন বাংলা থেকে আমি বিএমআর ফুলবাড়িয়া, গুলিস্তান, ঢাকা।